আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জনগণের আফা দিল্লিতে কেমন আছেন? দিল্লিতে কেমন আছেন জানবার সময় কই বেড়া? কিল্লে আনা জানানোর দরকার আসেনি। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে না। আল্লাহকে চাইবেনি কোনো কি অবস্থা আছে তোমার ক্লাসমেটেরা? আল্লাহ টাইম না, একটু বলো আরাম করি। সুরা এই আসফাতে এগুলো আছে, এই তানটা আছে। তারা চাইতে চাইবো আল্লাহ কত চাও না, কোন আল্লাহ চাইতার না, সময় নষ্ট। সে কেমন আছে আঙ্গ জানার দরকার নাই। তার জ্বালায় অতিষ্ঠ কইলা কইলা হয়ে গেছে গিয়া। কথা ঠিক কিনা? এরকম নির্যাতন আমাদের 40 কোটি মানুষের করছে, যেটা আর ইতিহাস লিখতে পারত না। তারে রিসাইকেল বিনে তুই রাখ, ভুলে গেছি তাকে, ভুলে যাও, লাগান ভুলে যান, ঠিক কিনা? শুধু একটাই দোয়া করবি, তার এই যথোপযুক্ত শাস্তিটা যাতে আল্লাহ তারে ভোগ করায়। আমাদের সাবেক পলাতক প্রধানমন্ত্রী, আমি সাবেক বলি না, পলাতক প্রধানমন্ত্রী, তারে বলছে কি রিজন দিবেন লাই, লেখার দরকার ছিল আমি হলাই যাই, কথা ঠিক কিনা? আল্লাহ তার শাস্তির আওতাভুক্ত করো আল্লাহ। সে ইলিয়াস আলী সাহেবকে এইভাবে যমুনার গাঙ্গে বাসায় দিয়েছে, আল্লাহ লাশটা দি তার ছেলে মেয়ের সাথে সে নাটক করে পরের দিন, আহ আল্লাহ এ মেয়েটারে তুমি দ্রুত আইনের হাতে সোপর্দ করো। সে আমাদের কলিজার টুকরাগুলারে ফাঁসি দি গেঁড়ি পর্যন্ত জব করে দিছে। শহীদ মাওলানা মতিউর রহমান সাহেবের, নেজামি সাহেবের গেঁড়িটা পর্যন্ত কাটিয়ে এলেছে, হাতের কবজিটা হোঁসাই দিছে, ঠ্যাঙ্গের খুরাগুলা কাটিয়ে এলেছে। আল্লাহ এই মেয়েটারে চট করিয়ে দেশে ঢুকাও, জোরে কও আমিন। সেদিন এতে কর্নিল্লা নৌকা মারছে, পরশু আমার দেশ পত্রিকার হেডলাইনে আছে, হাতে নৌকা মারছে আর ওগা 13 খুন করছে এদিন। এরপরও তো হাতে হ্যান্ডকাপের এভাবে হালায়। নবীজি বলছেন যে মানুষটা জেনা করে, এই মানুষটা হইল হারমজাদা, তার আব্বা আম্মা জেনা করছে, অবৈধ রক্ত আছে, এ খুনি আর জেনা করি না গুলো হলো হারমজাদা। তুই হারমজাদার আলামতটা চাইস। কয় না জারগার ঘরত জারুগা, কিতা কয়? জারুগার ঘরর জারুগা। বলে হুজুর একটা মুসলমানের ছেলে ফেলে কেমনে জারগার ঘরত জারগা হয়? তোরা যে অনেক সময় বাবির লগে রাগ করে কছিলা, তোরা অন দিয়ে লাইলে কি হইব? ক দিয়েলা দিয়েলা রে কুত্তা দিয়েলা, যা তুই যা গইলা তোর বারবার তালাক হয়ে যাবে। শুধু এই মামলাটা তালাকে কেনায়া কয় এটারে 21 রকমের তালাক দেওয়া যায়। এই মামলাটা যদি দাঁড়ায় হাসর মাঠে 80% মুসলমান দেখবি যে জেনাকর এদিনের ঘরে জারগে হয়ে বই রয়েছে।
তুই হাসি হাসি যদি কারেন্টের সকেটে হাত বরস, আমি আমরা সাইলামারি টেস্টিং করি, তোরে কারেন্টে ধরবে না। তুই শরীয়তের মাসালাগুলা তুই যেমনে বলস, সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন, ইতকুন নিকা ও তালাক। তিনটা জিনিস এমনি বললেই হয়ে যাবে, সত্যিকার বললেও হয়ে যাবে। একটা হচ্ছে তালাক। নাউজুবিল্লাহ, কত কষ্ট থেকে বলতেছি। মেজর বজলুল হুদারে পর্যন্ত চারজনের ফাঁসি দিছে, 1 মিনিট পর ওনারও ফাঁসি, তারা টোঁড়া থানা দিয়ে নিজে জব করে। আমার 1400 ছেলে মেয়েকে কলজা ছিদ্র করিয়ে এলেছে মহিলাটা। করিয়ের পর ক্ষমতা সারতে সে কাঁদে। পৃথিবীতে যদি অভিনয়ে সেরা পদক পায়, এই মেয়েটা পাবে। কি কি মেয়ে জন্ম দিয়া গেল, কথা ঠিক কিনা? আর সে এমন এক ছেলে জন্ম দিছে, আমাদের 40 কোটি মানুষের রিজিক 62 বিলিয়নে ফোলা ফাসার করছে। আমাদের 40 কোটি মানুষের 100 বছরের রিজিক, আমাদের বিল্ডিং, ফুল, কালভার্ট, রাস্তাঘাট করতে, বাজেট করতে যত টাকা লাগে 100 বছরের, 100 বছরের রিজিক এই ফোলা নিয়ে গেছে। কথা ঠিক কিনা? অন ফেসবুকে দে গুজব লিগ, বুয়া বুয়া ফেসবুকে স্ট্যাটাস দিয়া দিয়া হাতে মানে মারি দেয়, 1000 শেয়ারও আছে, বেগুন একদল হয়েছে। এটা কি লীগ? গুজব লীগ। কি লীগ? গুজব লীগ। তাদের ছত্রছায়ায় তো গতবার আমার মাহফিল এই জমিনে বন্ধ হয়েছিল, ঠিক কিনা? কত জায়গাতে পারমিশন আনন্দ লাগে ও, এখন কোনো পারমিশন আসেনি। আর যদি এখানে নায়িকা আফুরা আসতো, হাজার হাজার লোক হইতো, ঠিক কিনা? দোয়া পড়তো, আফুর সাথে যদি একটা মোসাফা করতে পারতাম, আফুর পবিত্র হাত থেকে যদি জুমার খুতবাটা নিতে পারতাম, জীবন ধন্য। আফসারি সাহেব খুতবা বেচতে 20 মিনিট লস করিয়ে এলেছে। ইস, যদি আফুর হাতের পবিত্র হাত থেকে একটা খুতবা নিতে পারতাম। শোনেন, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসেন, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসেন, 2 নম্বর বন্ধু বানাইয়েন না। প্রেম কার লগে করবেন? সব সিটিং, সব কি সিটিং, লাভ হইতো না। কবি জসিমউদ্দিন কয়, তিনি তো আঙ্গ নোয়াখালীর তালই, ব্যারিস্টার মহোদয়দের শ্বশুর হইলে আঙ্গ কি, আঙ্গ কি, আঙ্গ তালইর একখান গান আছে, যার সাথে ভালোবাসা করলাম সব বাঁকা। পল্লী কবি তো পল্লীর জিনিস দিয়ে উদাহরণ দিচ্ছে। ও মনুরে হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার ছাইতে অধিকে বাঁকা, হায় হায় তার ছাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। তুই কন্টা বুঝি ও আ করস অন্ত ধরা খাইবি, আস্তে আমি আসতেছি তোরে হোলি কবজা দি ধরিয়ে ভাই, রেডি নি? আমার দেহ কালা করলাম, কাল্লাই করলাম, ঘরের বউ পর্যন্ত একটু বেশ কমলে জাগাত বেজ্জতি করিয়ে নেব। তোর লগে বিয়ে বই আর আব্বা জীবনে ভুল করছে, আরো কি তোর লগে বালা বালা বিয়ে আইছিল, তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা আর লাইফের জীবন মার্ডার করছে, লাইফেরও বলে জীবন আছে, কথা ঠিক কিনা? ছেলে মেয়ে আপনাকে ফর ভাববে, রুজি করতে ইচ্ছেন তো সকলের কাছে ভালো, অসুস্থ হয়ে গেছেন কেউ দেখতে পারে না, দোকানদার কাস্টমারের বাঁয় দিতে এলে বালা, কথা ঠিক কিনা? জানাজার নামাজ গুলাতে কত নেতা, বাংলাদেশের তো আমি বলবো না মোবারক ভাই, দেখবেন যে অজু ছাড়া হাতে জানাজার নামাজ পড়ে, শর্মে অজু করে না, আইয়ে দৌড় দিয়ে গাড়িতে নামি বক্তৃতা দেয়, সত্তার অজু আয় রাখতে পারি না, হাতে মাছ দিতে অজু লই আইয়ে। এরকম সিটিং নেতা বহির্বিশ্বে নাই রে। জানাজাতে তুই কেন বক্তৃতা দেস আমার সেটা বল, তোর কোন অধিকার? এখন মানুষের কলব নরম, এই ইস্তারি গরম আছে, এই সময় ডলা দিলে কলবের কোত্তা সোজা হয়। এই সময় ওলামায়ে কেরাম 2-4 মিনিট বক্তৃতা দিব, ওরে তারা তারা বক্তৃতা দি হেতের আব্বার জানাজাত। হুজুর হুজুর জানাজা হড়াও, জানাজা হড়াই দাও, হড়াই দাও, ঠিক না? আতুরা আর জীবনে কোন জানাজায় বক্তৃতা কিতা করবি? কিতা কিতা ও কিতা রে, তোরা আল্লাহ কি বলতেছে এই কথাগুলো তো 16টা বছর বলতে পারি নাই, পারছি? মুসলমান সহিভাবে চলো, ওলামায়ে কেরামের অগ্রগামী হইও না। আমরা তোমাদেরকে জান্নাতের গাইডলাইন দিচ্ছি, আল্লাহ তুমি কবুল করো। শেষ কলিটা কি বলতেছে? ও মনুরে, হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। কথা কি বুঝছেননি? এই সংসারের মায়ায়, এই সংসারের স্ত্রী পুত্রের ভালোবাসায়, সংসারের কাস্টমারের ভালোবাসায়, প্রিয় নেতাকর্মীদের ভালোবাসায় জীবন তো শেষ করলাম, আমার হাড় জড়ো জড়ো হয়ে গেল, অন্তর হইল গুড়া। কিন্তু এই ভালোবাসার যদি চেক খায় নাহি লাগে জোড়া। আল্লাহ জাল্লাহ শাহানু কয়, বান্দা যতজনের সাথে ভালোবাসা করবা চেক খাইবা, ভালোবাসা চেক খাইবা। আমি আল্লাহর সাথে ভালোবাসা করলে চেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তাহলে বন্ধু বানাইবা আল্লাহ ওয়ালাদেরকে, ওই বন্ধু বানাইবা কলেজে ইউনিভার্সিটিতে যেই সমস্ত ছাত্র ভাইয়েরা, যেই সমস্ত বোনেরা কোরআনের রাজ কায়েমের জন্য ইউনিভার্সিটিতে চেষ্টা করে, তারা হচ্ছে তোমার পরম বন্ধু, কলিজার টুকরা বন্ধু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আফসোসটা করবে। 4 নম্বর আফসোস, ইয়া ওয়াইলাতা লাইতানি, এখানে দুইবার আফসোস বলছে আল্লাহ, লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আল্লাহ আমি কেন সাগরকে বন্ধু বানাইলাম? 4 নম্বর আফসোস। 5 নম্বর আনুগত্য নিয়ে আফসোস করবে, হায় আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম। হায় হায়, ইয়া লাইতানা ইয়াকুলুন ইয়া লাইতানা তা'নাল্লাহ ওয়া তা'নার রাসূলা। আল্লাহ কি করলাম যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম। এক ব্যাংকে গেলাম ভাই সাহেব, এক ম্যানেজার 2 মিনিটের ফোনে অন্তত কয়শো বাদ দিয়ে বলছে, স্যার ঊর্ধ্বতন স্যার রে, স্যার জি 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 sir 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 হ্যাঁ স্যার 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 আপনার দয়া স্যার, জি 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 স্যার স্যার হ্যাঁ স্যার জি স্যার করবো স্যার, স্যার আপনার মর্জি স্যার, জি হ্যাঁ স্যার আপনি তো অনেক ভালো স্যার। তো স্যার করতে করতে মুখে হেনা উঠে গেছে। ব্যাংকের নাম কইতার ন নকব আফসারি ভাই আর কথাটা বুঝে আর নোয়াজও কইয়ে লাইলে।
আপনি 10টা 4টা ম্যাজিস্ট্রেট কোর্ট কাছারিতে আপনি সুপ্রিম কোর্টের বিচারক, আপনি বিচার ফয়সালা করবেন আল্লাহ এবং রাসূলের তরিকা মোতাবেক। আপনি এরিস্টটল, প্লেটো, নিমকপ, নর্সকম, উড্ডুলসন, ক্যারন ক্রস, অক্টোভিয়ার হিল, ওস্কার মেকুলাস, এই সমস্ত আইন বিজ্ঞানীদের তরিকা মোতাবেক আপনি অধিদপ্তর পরিদপ্তর চালাচ্ছেন। আফসোস করবেন, আহ আল্লাহ তোমার আর তোমার রসুলের তরিকা মোতাবেক কেন চললাম না, চালালাম না। হ্যাঁ, তা আবিষ্কার করছে ধর্মনিরপেক্ষ, মানে 10টা 4টা কোনো ধর্মনিরপেক্ষ। তাহলে 10টা 4টা অফিসে আল্লাহ সিসিটিভি থাকতো না, থাকবো নি? থাকবো নি? আমরা তো 10টা 4টা সবসময় আল্লাহর নেটওয়ার্কে। ওই এই কথাটা 6 নম্বরেও আছে, নবীর আদর্শ লয়ে আফসোস করবে। হ্যাঁ, এই নবীর তারপরে আদর্শ লয়ে আফসোস করবে। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, আমি যদি রসুলের ডক্ট্রিন মতবাদ অনুসারে যদি চলতাম, আমি কেন আমার নেতা অমুকের সৈনিক এক হও কিতা করো, ঠিক না? করতে আছে অমুকের সৈনিক, তুই তো রসুলের সৈনিক, তুই আল্লাহর সৈনিক, না হেন জুন্দুল্লাহ ও জুন্দুর রসুল, ঠিক কিনা? এরা আফসোস করবে, আল্লাহ নবীর আদর্শ মোতাবেক কেন চললাম না, কেন হজরত জো বাইডেন, কেন হজরত তারপরে এরিস্টটল হুজুরের তরিকা মোতাবেক চললাম, আফসোস করবে। ও আমার কলিজারা, যারা পরকালকে বিশ্বাস করেন, নবীর আদর্শ মোতাবেক চলেন, চলতে আছে জীবনযাত্রা ধর্মনিরপেক্ষ, কোন পক্ষ? তো তাইলে আপনারা কবর রাখবার সময় কোন শরমে আপনি মিল্লাতে রাসূলিল্লাহ কর, সুন্দর করে মুখ বান্ধি বুড়িগারে করবেন বিসমিল্লাহ ওয়ালা ধর্মনিরপেক্ষ। এবার ধর্মনিরপেক্ষ হাতেরে কোবাইব, হাতে কবর এতেরে কোবাইব, বাস। তুই মিল্লাতে রাসূলিল্লাহ কস, কোন শরমে কস? হাতের বাতিজা আগে হাই স্কুলে স্কুল মাঠে কত সুন্দর দোয়া করে, আর আব্বা কেমন আছিল? এক সোরারে হাজার হাজার জানাজা আগত, সোরারা কয় ভালো আছিল, আল্লাহ আর আব্বা ও কেমন আছিল? সবাই কয় ভালো। আল্লাহ জানাজার ইয়ে ফর্দার আলে এমনি খাড়াই, আল্লাহ কয় তাইলে তোকে নোয়াখালী ইডি চলে কেন? এক সোরারে কত সোরা বালা কয়, আল্লাহ এমনি ইয়া করে, কয় হাতের বাগলা হারালে, ঠিক রে? আল্লাহ কয় হাতের বাগলা হারা আলাইম বাগলা, হাতে আলাইসাল্লাহু বিআহকামিল, হাকিমিন। আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নই? তোরা সরে সরে মাসতে তো ভাই ওই হাতের কাজ বালা হাতে আয় আল্লাহর বিরোধিতা, সংসদ, বিচারালয়, প্রশাসন সব চলছে, কোন দিতে আরে মানে না। আনবদি কজাতে মিল্লাতে রাসূলিল্লাহ বাগলা হারালাম, বাগলা কিতা হারাইব? এই জিনিসটা লই আফসোস করব, কেন নবীর ডক্ট্রিন লই আমরা কেন নবীকে মানলাম না? এই নোয়াখালীতে পাইবেন মক্কা মুকাররমা 13 বছরের ইসলাম, মক্কা মুকাররমাতে ওয়াজ করছে, আল্লাহ মানো জান্নাতে হাঁদাও। মদিনা তৈবা নবী ওয়াজ কি করছে? স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, সকল সেক্টর, পুলিশ প্রশাসন চলি চালাই দেখা দিছে। বিচারালয়ে জিনা যারা করছে তাদের জিনার দণ্ডবিধি মাইজদি কোর্ট মসজিদে প্রয়োগ করে নবী দেখা দিছে, ঠিক কিনা? আফসারি জিনা করলে যদি প্রমাণিত হয় তারে ফাতর বানাইতে মারতে যদি মোবারক ভাই যদি মায়া করে, আর প্রিয় ভাইটারে কেন ফাত্তর মারতাম? আল্লাহ তারে দমকাইতেছে সূরা নূরে, মোবারক লা রাফাতা ফি কুলুবিকুম, রো যদি আফসারিরে ফাত্তর মারতে মায়া করো আমি ইমানের সকেট খুলিয়ে এলাম। কে কয়? কে কয়? নবীর সমাজে জিনা করছে, নবী শাস্তি দিয়ে দেখা দিছে। আঙ্গ বাকিপুর কেউ জিনা করলে আঙ্গ কিছু মুসলমান এইটাই বুঝার অফিসাররা না, আল্লাহর ইসলাম আল্লাহ রক্ষা করবো, আল্লাহর কোরআন আল্লাহ কায়েম করব। তা আল্লাহ জিব্রাইলের ফোন দিবে রে, মনে তুই করা রে, আল্লাহ আমি আরো দইন দিয়াছি, এর এটা তো লা মাকান, তুই আবার দইন কইলি দে। আল্লাহ কইছি আর কি আসে বাকিপুর সবুজ আর শারমিনা জিনা করছে, অন তাগরে জিনার আইন প্রয়োগ করতে হইব। এবার আইসে জিব্রাইল, জিব্রাইলের লগে মিকাইল আর ইসরাফিলও আইসে। আল্লাহ জিব্রাইলের কইতে আছে, এরে হাতর টোকাচ্ছা, হাতর 100 অজ্ঞা টোকা সমানে টোকারে হাতর মারতে হইব, সঙ্গে সার করতে হইব। হাতর টোকাইতে আছে জিব্রাইল, মিকাইল আর ইসরাফিলে খায় রয়েছে। আল্লাহ কো তোরা কারে দে, তোরা হাতর মার। কাজী কি ফেরেশতারা করবো না আপনারা? কারা এ কোরআনের দণ্ডবিধি কে কায়েম করব? কথা কয় না, কারা? দেখছেন মুনাফেক সিস্টেম মুসলমান কারা? এই কথাটাই তো আমরা বলি, আমরা কোন আমরা বলে রাজনীতি করি। কাজটা আপনি করেন, আপনি এমপি হন, মন্ত্রী হন, আমরা তো হইতে চাচ্ছি না, শখ নাই। আল্লাহ আপনারা আইন পরিষদে নিলে আপনি আল্লাহর কথাটা কইয়েন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা কইয়েন। এই সর্বোচ্চ এ দপ্তরে যাই যদি আমরা আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক না চলেন, আমরা আটকি যাবেন, আফসোস করবেন। ইয়াকুল ইয়া লাইতানি কি, তারপরে কি তারপরে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, আহ যদি আমি রসুলের ডক্ট্রিন মানতাম। 7 নম্বর, আমিও যদি তাদের সাথে থাকতাম বিরাট সফলতা লাভ করতাম। অনেক ছাত্ররা কয় 5ই আগস্টের আগে যদি সমন্বয় লোকের লগত যদি থাকতাম আমিও তো ভালো হইতাম। এই কাফেররা বেগুন হাসর মাঠে কইব কিনলে মোবারক বাইর গো মুসলমানের দল ছিলাম না, ভুল করছি। ফাফুজু, তারপরে ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজু ফাউজান আজিমা, আমি যদি আজ তাকে দলে থাকতাম আজ আমিও জান্নাতের মালিক হয়ে যেতাম। 8, শিরক। তারা কইব কি ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, আল্লাহ আমি যদি শিরক না করতাম আল্লাহ আমি তো আজকে জান্নাতে চলে যেতাম আল্লাহ। শিরক মানে কি? বাইয়ে মোশারাকা, অংশীদার ব্যবসা। বাইয়ে একলাস ভাই, এ মোবারক ভাই আছে একলাসপুর, কবাইও দোয়ান এককাল লইছি 50 লাখ টাকা দিয়ে, আফসারি ভাই আপনি আরো 50 লাখ টাকা দেন, তো আজার গেছি আই দোয়ান করি গুলে খাইম, আপনারাও কিছু কমিশন দিও। আরোগ্য কয় ইও আই এ জায়গাটা দিও, তিনজনে মিলি দোয়ান, এটারে কয় শিরক, মোশারাকার ব্যবসা। আল্লাহর কোন দিক দিয়ে উলুহিয়ত খুলুকিয়ত রুবুবিয়ত অভাব আসেনি? হ্যাঁ, আল্লাহর কোন দরকার আসেনি বিদ্যালয় সরস্বতীর নাজিল করিবার লাই। হযরত সরস্বতী হুজুর নিয়ে বিদ্যার দেবতা এমনি বলছে হংস বলাকা সাথে। আবার আরেক হুজুরের আল্লাহ নিয়োগ দিছেনি হুজুর ইজ্ঞারে রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা হযরত লোকনাথ হুজুর। এমনি বই রয়েছে, ওরে নকলই না দেখবেন দেবতাই কি এমনি বই রয়েছেন, এমনি বই রয়েছে, কোনোদিন চোখও করলো না, লড়লো না। তো এই মুশরিকেরা তামাম পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ মুশরিক। আমার প্রিয় ভাইদেরকে প্রত্যেকদিন বলি, আল্লাহ তাদের কলবের নূর খুলে দাও। আজকে আমার প্রজেক্টের ইঞ্জিনিয়ার হিন্দু, কত মহব্বত করছি তারে, কলজাতলে দাওয়াত দিছি বাইরে, তার চাচা অজ্ঞা বুয়েটের প্রফেসর, তিনি মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। তারও সুমা দিছি, ভাই মুসলমান হয়ে যে মার খেচ্ছে, দুনিয়াটাই লটারি, 900 কোটি মানুষ চাচা খাইব। ইন্দোনেশিয়া অক্টোবরে গেছি তে মন্দির 3-4 গেছি, হিয়ানা তার আফসারি সাহেব ন সিভিলে ওই শর্ট করতে গিয়ে গাদ দি হেতাগর লগে বইলাম কতক্ষণ হুজা টুজা করলাম, আরে চালাও, দেখলাম কিভাবে খেলে খেলতে আছে, হা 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 হা। 15-20 জনে বাদ্যযন্ত্র হা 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 হা, আতকা আতকা ডোলের যে ফিকাপে বাড়ি দে ভাই, আর কলজাটা দরার দরকার, হা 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 হা, মাগো আয় কলজা ধরে গেলে হা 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 হা। হিন্দু ভাইয়েরা মনে করবেন না আপনাকে ইনসাল্ট করছি, না প্রিয় ভাই, আমি একজন স্কলার হিসাবে আপনাকে দাওয়াত দিতেছি, আপনি সম্মানী ব্যক্তি, আমি আপনাকে অপমান করতেছি না, এভাবে করতেছে হা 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 হা। যে টানা টানে রে, বাদ্যযন্ত্র তো আছে, হা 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 হা, হাতের মধ্যে বাড়ি ঢুকে আছে দেন, হা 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 হা। আধা ঘন্টা দেই বেড়া বেড়ি শত শত এই হা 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 করে। কইলাম আল্লাহ সারাছে এই ধর্মে যদি আই মানতাম, কত আগে ধর্ম তুই আই দৌড় দিতাম। আঙ্গ কোনো হা হা আসেনি, মোসাফা আছে হা হা নাই, সেখানে দোয়া আছে ইয়া গফিরুল্লাহ লানা ওয়া লাকুম, আল্লাহ আপনাকে এবং আমাদেরকে ক্ষমা করুক। দেখা হলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ও কলিজার ভাই, আসমান জমিনের সকল নিয়ামত আল্লাহ আপনাকে দিয়া দেখ। হাই তুলছে, দোয়া আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ঠিক কি না? বাবির লগে নোয়াখালী বিজ্ঞান ইউনিভার্সিটিতে হইলে বিয়ে হইছে, আহারে বাসর ঘর রে, সেখানে কি দোয়া? বাবিরে কি চুলদরি টান দিব না, বাবির কপালে এইভাবে হাত রাখি ধর্মীয় বাক্য, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রামা জাবাল্লাত আলাইহা, আল্লাহ হেতির কাছে যে ভালো কল্যাণ আছে এটা চাই আল্লাহ। কপালে হাত দিয়ে দোয়া পড়ব। হুন্ডা কিনলে এই হুন্ডা চাবিল ওই বুঝাই এবার হুন্ডার সামনে দিয়ে মুছি, এই দোয়া। ইসলাম দেখছেন নি কত সুন্দর সেট আপ, কথা ঠিক নিও? আর হিয়া হা হা হা, আমি লাকসাম বাসা আর মন্দিরের লগত এত সুন্দর এবার গান একটা আছে রাত 3টা বাজে, বাইরে এত সুন্দর আমি কান লাগাইলাম, কি সুন্দর কথা মালা। এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের হয়, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরি, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই এ দেহ পচা দেহ গরব কিসে হয়। শেষ কলিটা কত সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই, এ দেহ পচা দেহ গরব কিসের হই। Cremation will be the last with you we be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die dead. And all your relatives we say, everyone we say son and the dead. This body is no longer the sick. This body is a rodent body, brother. Where গরি। কি সুন্দর কথা। বাংলা ইংরেজিরে বাংলার মতো করে গেলেছে। আমেরিকা যদি বাংলাদেশ হইতো পুরা বাংলা করে গেলে। ইংলিশ লিরিক্সে এভাবে হয় না। আর বাংলা সুরটারে ঠিক রাই ইংরেজিরে গ্যারেজে নি হিডি হাড়ি মারে দিছি। ইংরেজি সুর হলো হ্যাঁ যে তালের ভাষা হে তালে কা ইংরেজিরে বাংলার মতো করন যায় না। আ করে দিছি অনুবাদ ট্রান্সলেশন করে। আমিন ক। এবার আমি গুগল শরীফে হান্দাইলাম, রে এত সুন্দর কথা মালা রে, মৃত্যু নিয়ে কথা। আস্তে করে দেখলাম গানটা লিখছে কে, কে গাইলো, কলকাতার এক হিন্দু শিল্পী আমার দাদা। কত সুন্দর কথা মালা। ইসলাম বলে, আমার রসুল বলে, আল্লাহু একবার, এ দেহ পৌঁছে না, নবী ওলি আলেমদের শহীদদের দেহ পৌঁছে না। ইন্নাল্লাহ হাররামা তাকুলা আজসাদাল আম্বিয়া। এ দেহ পচে না, যদিও অনেক সময় আল্লাহ লুকান্তরে রাখে। পরকালে ইসরাফিল আলাইহিস সালাম বাঁশি বাজাবো, সিংহা ফুৎকার দিব, আমার আল্লাহ আবার আমাদের দেহ মাটি থেকে আবার আনাম তিনি তৈরি করবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার।